হ্যালো বন্ধুরা, আজ আবার অনেক দিন পর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমি আপনাদের পুরীর শ্রী জগন্নাথ মন্দিরের যে নিউ করিডোর তৈরি হয়েছে সেটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। চলুন শুরু করা যাক। প্রথমেই পুরীর যেখানেই থাকুন না কেন সেখান থেকে শ্রীধাম পুরীর এই জগন্নাথ মন্দিরের সামনে উপস্থিত হন। আমি প্রথমেই হোটেল থেকে একটি অটো ভাড়া করে চলে এসেছিলাম এই দক্ষিণ দুয়ার বা অশ্বদুয়ারের সামনে। এই হচ্ছে শ্রীধাম পুরীর প্রভু জগন্নাথ মন্দির, আর এটা হচ্ছে মোক্ষ দুয়ার বা সিংহ দুয়ার। চলুন প্রথমেই প্রভু জগন্নাথ দেবকে দর্শন করে নেওয়া যাক। সবাই মিলে বলুন জয় জগন্নাথ। আপনারা সবাই জানেন ভেতরে চামড়া জাতীয় ব্যাগ, বেল্ট, জুতো, মানি ব্যাগ নিয়ে ঢোকা যায় না। মন্দিরের প্রতিটি গেটের সামনে ফ্রি অফ কস্ট এগুলি রাখার ব্যবস্থা আছে। এখন সামনে যে চূড়াবিশিষ্ট গেটটি দেখছেন ওটি হচ্ছে হস্তি দুয়ার। যখন খুব বেশি ভিড় হয়ে যায় তখন এই বাইরের যে রেলিংয়ের মতো অংশটি দেখছেন ওখান থেকেই লাইন দিয়ে ঢুকতে হয় ভক্তদের। আর বাইরেটা ঠিক এরকম সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে যাতে মানুষজন বাইরে দিয়ে পুরো মন্দিরটা পরিক্রমা করতে পারে। আমি আজ এই মন্দির চত্বরটা বাইরে দিয়ে পুরোটাই ঘুরিয়ে দেখাবো আপনাদের। খুবই চওড়া প্রশস্ত রাস্তা এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এই মন্দিরে পুজো দেওয়ার জন্য আপনাদের কটা কথা বলে রাখি। মন্দিরের বাইরে থেকে পান্ডা না নেওয়াই ভালো। এক যদি হোটেল থেকে পান্ডা চুজ করে নেন, আর তা না হলে মন্দিরের ভিতর সরকারি কাউন্টার আছে, সেখান থেকেই পয়সা দিয়ে ডালা নিয়ে নেবেন এবং ভেতরে অনেক পান্ডা আছে, সেখান থেকে একটি পান্ডাকে ধরে নেবেন। ওই দেখুন প্রভুর মন্দিরের দ্বার রক্ষক, এনারাই প্রভুর মন্দিরের পাঁচিলের চারধার দিয়ে তীব্র গতিতে ঘুরে বেড়ায়, যার ফলে সমুদ্রের তীব্র গর্জন মন্দিরের ভেতর প্রবেশ করতে পারে না। এ গল্প নিশ্চয়ই জানা আছে আপনাদের অনেকেরই, তাই আর বিস্তারিতভাবে বললাম না। আর ওই দেখুন মন্দিরের চূড়ার কাজ কত সুন্দর নিখুঁত করে করা। আর ওই হচ্ছে সেই ধ্বজা যা হাওয়ার বিপরীত দিকে সবসময় ওড়ে। প্রভুর মন্দিরের চারিধার ধরে ঘুরতে ঘুরতে আমরা আবারও একটি গেটের সামনে এসে পৌঁছালাম। এখন সামনে যে গেটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্যাঘ্র দুয়ার। এই প্রতিটি গেটের সামনেই উল্টো দিকে আছে ব্যাগ রাখার বা জুতো রাখার জায়গা ফ্রি অফ কস্টে, এবং টয়লেটেরও ব্যবস্থা আছে। এই ব্যাঘ্র দুয়ারকে পেছনে ফেলে আমরা আরও এগিয়ে চললাম আরেকটি গেটের উদ্দেশ্যে।
প্রতিটি গেটের সামনেই এরকম রেলিং দেওয়া আছে, যাতে ভিড় বেড়ে গেলে দর্শনার্থীরা এই রেলিংয়ের মধ্যে দিয়ে সুন্দরভাবে লাইন করে এগিয়ে চলতে পারে। আজকের এই পরিক্রমায় আমার সঙ্গে সঙ্গী হয়েছিল আমার বন্ধু বিশ্বজিৎ দাসও। আমরা দুজনেই গোটা মন্দির চত্বরটা বাইরে দিয়ে ঘুরে দেখছিলাম। দেখতে দেখতে আমরা এসে পৌঁছালাম সেই দক্ষিণ দুয়ার বা অশ্ব দুয়ারের সামনে। এই দক্ষিণ দুয়ার বা অশ্ব দুয়ারের সামনেই রয়েছে প্রভুর রন্ধনশালা। এই যে সামনে সাদা রঙের বিল্ডিংটা দেখছেন, ওটাই হচ্ছে রন্ধনশালা। এইখানটা থেকে আরেকটু সামনের দিকে এগোলেই ওই কর্নারটা ঘুরলেই দেখা যাবে সেই মোক্ষ দুয়ার বা সিংহ দুয়ার। এই যে এটা রন্ধনশালা, আর ওই সামনে হচ্ছে সেই মোক্ষ দুয়ার স্তম্ভটা দেখা যাচ্ছে। অতএব আমরা মন্দিরের যে গেট থেকে পরিক্রমা করা শুরু করেছিলাম, ঘুরতে ঘুরতে আবারও সেই গেটের সামনে এসে পৌঁছে গেলাম। আমাদের দুজনের মন্দির পরিক্রমা করা সম্পন্ন হলো। ও একটা কথা আপনাদেরকে বলতে ভুলে গেছি, এই মোক্ষ দুয়ার বা সিংহদুয়ার দিয়ে ঢুকলেই দেখা যায় সেই যমশিলাটি। 3 নম্বর সিঁড়িটি একটি কালো পাথর দিয়ে মোড়া আছে, ওটাই হচ্ছে যমশিলা। এই যমশিলার গল্প তো সবাই জানেন অবশ্যই, যদি না জেনে থাকেন তাহলে আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, বলে দেবো। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাতে পারি।